সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। অথবা বহুদেশ দেখিয়াছি বহু নদ তরে, কিন্তু এ স্নেহে তৃষ্ণা মিটে কার জলে। বন্ধুরা, আজ আমি আসি মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদীর তীরে। এই সেই জল, এই সেই জলের তৃষ্ণা তিনি বহুদেশ ঘুরিয়াছে, কিন্তু এই নদীর তৃষ্ণা, এই নদীর জলের তৃষ্ণা তার কোথাও যায়নি। বন্ধুরা, আজ আমি সেই ঐতিহাসিক সেই কপোতাক্ষ নদীর এই মনোরম নয়ন নয়নাভিরাম সেই পাড়ে উপস্থিত।
বন্ধুরা, এই হচ্ছে সেই মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদীর এক পাশের চিত্র। আসলে দিন শেষে কেউ বা এখানে এসে একটু প্রিয়জনকে সাথে নিয়ে ঘোরে, অথবা কেউ বা একটু এই কপোতাক্ষ নদীর বুকে এক নৌকা নিয়ে দিগন্ত হারে একটু চাই তার সঙ্গিনীকে নিয়ে একটু হারাতে। আসলে এই অপরূপ এই প্রকৃতির সাথে বারবার যেন তারা মিশতে চায়। আসলে কপোতাক্ষ নিয়ে কবির, এই মহাকবির আছে হাজারো ভালোবাসা, জল্পনা মিশে আছে একাকার। এই নদীটি যেমন দেখতে সুন্দর, তেমনি এই বুকের এই নদীর বুকে একটু তৃষ্ণা নিবারণের জন্য দূর থেকে অনেক মানুষ ছুটে আসে। আপনিও পারেন আপনার প্রিয়জনকে নিয়ে কোনো এক নৌকো, পালতোলা নৌকো নিয়ে।
আছি।